ইন্ডিয়ারে হারাই দিবা এত সহজ? পরিসংখ্যান কি বলে, টপ অর্ডার কার ভালো, টিম ইন্ডিয়ার নাকি পাকিস্তানের? এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। চোদ্দই সেপ্টেম্বর একটা ফাটাফাটি হইব। কারা কারা? টিম ইন্ডিয়া বনাম পাকিস্তানের খেলা চোদ্দই সেপ্টেম্বর এশিয়া কাপের গ্রুপ পর্বে তারা একে অপরের মোকাবেলা করবে। কথার লড়াই এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অনেক লড়াই চলছে, কিন্তু পরিসংখ্যান কি বলে, আসলে টপ অর্ডার কাদের বেশি শক্তিশালী, একটা পরিসংখ্যান আজকে আপনাদেরকে দিব যে টপ অর্ডারে পাকিস্তানের ব্যাটসম্যানরা কেমন এবং টিম ইন্ডিয়ার ব্যাটসম্যানরা কেমন। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাই, আমার ভিডিওতে আমি কখনোই বলি না যে আমাকে সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করুন। কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, সেটা হচ্ছে ভালোবাসা কিংবা পছন্দ বলে কয়ে হয় না। আপনি আমাকে ভালোবাসবেন, আমার ভিতরে সেই গুণাবলী থাকলে আপনি আমাকে ভালোবাসবেন। আমি যদি বলি না আমাকে ভাই পছন্দ করো, আমাকে ভালোবাসো, ভালোবাসবেন? সুতরাং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আমি কখনো বলি না, কখনো বলবো না। তবে একটুক বলি, যারা কমেন্টে এসে বাজে মন্তব্য করেন, সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করেন, তারা প্লিজ এই ভিডিওটা দেখবেন না, আমাকে স্কিপ করে যান। আমাকে প্রয়োজনে সাবস্ক্রাইব করা যদি থাকে, প্রয়োজনে আনসাবস্ক্রাইব করে দিয়ে চলে যেতে পারেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম টপ অর্ডার নিয়ে। টপ অর্ডারে টিম ইন্ডিয়ার ব্যাট করে সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা এবং শুভমন গিল, এই তিনজন মূলত হয়তো সঞ্জুকে বাদ দিয়ে গিলকে খেলাবে কিংবা গিলকে বাদ দিয়ে সঞ্জুকে, যে কেউ এই তিনজন খেলবে। এই তিনজনের দুইজন তো মাস্ট খেলবে, হয়তো তিনজনও খেলতে পারে। এবং সেম কন্ডিশন পাকিস্তানের, পাকিস্তানের সায়েম আয়ুব আছে, শিবজাদা ফারহান আছে এবং ফখর জামান আছে। এই তিনজন মোটামুটি টপ অর্ডারে পাকিস্তানের ভরসার নাম। এখন পাকিস্তান এবং ইন্ডিয়ার এই টপ অর্ডাররা আসলে কি অবস্থায় আছে পারফরমেন্সের দিক থেকে যদি বিবেচনা করি, টি টোয়েন্টি ইন্টারন্যাশনালে তাদের পারফরমেন্সটা কেমন, কে কত রান করেছে, স্ট্রাইক রেট কেমন এবং সেঞ্চুরি হাফ সেঞ্চুরি কার কতটা, এই ভিডিওতে এই জিনিসটাই কিন্তু দেখাবো। প্রথমে যদি আমি বলি, টিম ইন্ডিয়ার অভিষেক শর্মাকে দিয়ে যদি আমি শুরু করি, অভিষেক শর্মা এ পর্যন্ত টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে সতেরোটা। সতেরোটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে সে রান করেছে সর্বমোট পাঁচশত পঁয়ত্রিশ। সর্বমোট পাঁচশত পঁয়ত্রিশ রান করেছে সতেরো ম্যাচ খেলে। তার হাইস্ট রান হচ্ছে একশত পঁয়ত্রিশ। সে সে সেঞ্চুরি করেছে দুটি, হাফ সেঞ্চুরি করেছে দুটি। তার অ্যাভারেজ হচ্ছে thirty three point four four, তেত্রিশ দশমিক চার চার, এবং স্ট্রাইক রেট হচ্ছে তার সবচেয়ে ঈর্ষণীয় স্ট্রাইক রেট, সেটা হচ্ছে একশত তিরানব্বই। একশত তিরানব্বই স্ট্রাইক রেটে সে রান করে যাচ্ছে নিয়মিত টি টোয়েন্টিতে। তারপরে যদি আসি শুভমন গিলের কথা, শুভমন গিল এ পর্যন্ত একুশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, সেখানে রান করেছে পাঁচশত আটাত্তর, তার সর্বোচ্চ রান হচ্ছে একশত ছাব্বিশ। সে সেঞ্চুরি করেছে একটা এবং হাফ সেঞ্চুরি করেছে তিনটা। তার অ্যাভারেজ হচ্ছে তিরিশ দশমিক চার দুই এবং স্ট্রাইক রেট একশত উনচল্লিশ। অভিষেক শর্মা কি বলেছিলাম দুইটা সেঞ্চুরি এবং দুইটা হাফ সেঞ্চুরি কিন্তু করেছে, বলেছি কিনা মনে নেই। তারপরে যদি আসি সঞ্জু স্যামসন, সঞ্জু তাদের ভিতরে সবচেয়ে সিনিয়র, বয়সও সিনিয়র, খেলার দিক থেকেও সিনিয়র। সঞ্জু এ পর্যন্ত বিয়াল্লিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। এই বিয়াল্লিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ থেকে সে রান করেছে সর্বমোট আটশত একষট্টি রান। তার হাইস্ট রান হচ্ছে একশত এগারো, তার সেঞ্চুরির সংখ্যা হচ্ছে তিন, হাফ সেঞ্চুরির সংখ্যা দুই, মানে হাফ সেঞ্চুরি থেকে সেঞ্চুরির সংখ্যা বেশি, সেঞ্চুরির সংখ্যা তিন, হাফ সেঞ্চুরি দুই। তার অ্যাভারেজ হচ্ছে পঁচিশ দশমিক তিন আট এবং তার রান তোলার যে স্ট্রাইক রেট সেটা হচ্ছে একশত বাহান্ন। তার মানে তাদের ভিতরে অভিষেক শর্মা, গিল এবং সঞ্জুর ভিতরে সবচাইতে হাই স্ট্রেট স্ট্রাইক রেট সবচাইতে ভালো হচ্ছে অভিষেক শর্মার, সেটা হচ্ছে একশত তিরানব্বই। এই গেল টিম ইন্ডিয়ার টপ অর্ডার, যারা মূলত তারা টপ অর্ডারের ভিত্তিটা গড়ে দিবে।
এখন যদি আসি পাকিস্তানের কি অবস্থা, পাকিস্তানের টপ অর্ডার সামলাবে সায়েম আয়ুব, শিবজাদা ফারহান, ফখর জামান। শুরুতে যদি বলি সায়েম আয়ুব এ পর্যন্ত ম্যাচ খেলেছে উনচল্লিশটা, রান করেছে সাতশত অষ্টআশি, তার সর্বোচ্চ রান নাইনটি এইট, আটানব্বই রান সর্বোচ্চ, কোনো সেঞ্চুরি তার নাই। হাফ সেঞ্চুরি করেছে সে এ পর্যন্ত চারটি, তার অ্যাভারেজ হচ্ছে বাইশ দশমিক এক নয়, বাইশ দশমিক উনিশ। তারপরে তার স্ট্রাইক রেট হচ্ছে একশত সাঁইত্রিশ। এই হচ্ছে সায়েম আয়ুব। তারপরে আছে শিবজাদা ফারহান। শিবজাদা ফারহান এ পর্যন্ত ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে টি টোয়েন্টি উনিশটি, তার রান হচ্ছে তিনশত আটাত্তর, তার সর্বোচ্চ রান হচ্ছে চুয়াত্তর। চুয়াত্তর যেহেতু, সুতরাং তার সেঞ্চুরি নাই, হাফ সেঞ্চুরি আছে তিনটি, তার অ্যাভারেজ রান হচ্ছে উনিশ দশমিক আট নয়, স্ট্রাইক রেট একশত একত্রিশ। এই হচ্ছে আপনার শিবজাদা ফারহান। তারপরে আসি ফখর জামান। ফখর জামান এ পর্যন্ত ম্যাচ খেলেছে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল একশত একটি, তার টোটাল রান সংখ্যা হচ্ছে দুই হাজার সাতাত্তর, দুই হাজার সাতাত্তর। তার হাইস্ট রান হচ্ছে একানব্বই, তার কোনো সেঞ্চুরি নেই, হাফ সেঞ্চুরির সংখ্যা বারো, তার রান তোলার অ্যাভারেজ হচ্ছে তেইশ দশমিক তিন তিন, তার স্ট্রাইক রেট একশত বত্রিশ। এই হচ্ছে অবস্থা। তাদের সবচাইতে সাইম আয়ুব এবং সাইম আয়ুবের সবচাইতে স্ট্রাইক রেট বেশি একশত সাঁত্রিশ, আর কারোর বেশি না। সেঞ্চুরি তারা তিনজনের কেউ করতে পারে নাই। অপরদিকে টিম ইন্ডিয়ার সেঞ্চুরি করেছে তিন তিনজন ব্যাটসম্যানই করেছে। অভিষেক শর্মা সেঞ্চুরি করেছে দুইটা, গিল করেছে একটা, সঞ্জু করেছে তিনটা, আর বিনিময়ে ইন্ডিয়ার কেউ সেঞ্চুরি করতে পারে নাই, সরি পাকিস্তানের কেউ সেঞ্চুরি করতে পারে নাই। টিম ইন্ডিয়ার হাফ সেঞ্চুরি করেছে দুটা করেছে অভিষেক শর্মা, তিনটা করেছে গিল, দুইটা করেছে সঞ্জু, আর ওদের করেছে সাইম আয়ুব করেছে চারটা, শিবজাদা ফারহান তিনটা, আর ফখর জামান করেছে বারোটা। সুতরাং স্ট্রাইক রেট দেখলেন, সেঞ্চুরির সংখ্যা দেখলেন, হাফ সেঞ্চুরির সংখ্যা দেখলেন, এভারেজ রানটা যদি আবার একটু মনে করিয়ে দিই, সেখানে তেত্রিশ দশমিক চার চারে রান করেছে অভিষেক শর্মা, সবচাইতে এ পর্যন্ত বেশি টিম ইন্ডিয়ার টপ অর্ডারের ভিতরে, এবং পাকিস্তানের টপ অর্ডারও তেত্রিশ রান কেউ করতে পারে নাই। পাকিস্তানের সর্বোচ্চ অ্যাভারেজ হচ্ছে তেইশ দশমিক তিন তিন, সেটা হচ্ছে ফখর জামানের। গিলের অ্যাভারেজ তিরিশ দশমিক চার দুই, আর এদিকে তিরিশও কেউ করতে পারে নাই, সাইম কিংবা ফারহান কেউ করতে পারে নাই। সঞ্জু অ্যাভারেজ হচ্ছে পঁচিশ, সেটারও কাছে ভিতরে টিম পাকিস্তানের কিন্তু কেউ করতে পারে নাই। সুতরাং এক কথায় যদি বলি, top order, run, average, strike rate, century, half century সব কিছুর দিক থেকে টিম ইন্ডিয়ার টপ অর্ডার পাকিস্তানের টপ অর্ডার থেকে এগিয়ে আছে। এখন আপনি বিবেচনা করেন ওপেনিংয়ে কে সবচাইতে বেশি ভালো, পাকিস্তান নাকি টিম ইন্ডিয়া? কমেন্ট বক্সে কমেন্ট করুন এখনই।